আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি মাওলানা আব্বাস আলী আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে শত্রুকে দমন করবেন। তো ইউটিউবের মধ্যে শত্রু দমনের জন্য বিভিন্ন রকমের পুতুলের এবং বিভিন্ন ধরনের কালো জাদুর অবস্থা আপনারা দেখে থাকবেন। এগুলো কিন্তু একদম জঘন্য জিনিস, অবৈধ জিনিস, এগুলো ইসলাম একদম আপনাদেরকে সমর্থন করে না। তবে এখানে আল্লাহ রব্বুল আলামিনের কিতাব থেকে বিশেষ করে আরবি হরফগুলা, বিশেষ করে আলিফ হরফের কিন্তু বিশেষ একটা মর্যাদা আছে। খেয়াল করেন, এখানে যে আলিফ হরফটা আছে, এখানে যে হরফগুলো আছে, প্রত্যেকটা হরফ কিন্তু এগুলা কিন্তু আরবি হরফ। তো এগুলো আরবি হরফের এক একটার এক এক মর্যাদা রয়েছে, এক একটা এক এক পাওয়ার রয়েছে। তো এখানে যে হরফগুলো আছে, যে অক্ষরগুলো আছে, এগুলা মূলত আপনার শত্রু নিধনের ক্ষেত্রে অত্যন্ত পাওয়ারফুল এবং কার্যকরী বিদ্যা। শত্রুকে আপনি শাস্তি দিতে চান, শত্রুকে প্যারালাইসিস করতে চান, বা শত্রুকে প্যারালাইসিস করে তাকে একেবারে দিকে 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 শেষ করে ফেলতে চান, ওইগুলো আপনার শত্রু, ইসলামের শত্রু, দেশের শত্রু, দোষের শত্রু। এই দেশের শত্রু, দোষের শত্রুকে আপনি কিভাবে ধ্বংস করবেন? তো এখানে খেয়াল করেন, এখানে আমি নকশাটা আপনাদেরকে ভালো করে দেখাই। আমি এখানে দেখেন, এইখানে এই সেই নকশা, দুইটা নকশা, এইখানেও একটা নকশা, এইখানে দেখেন এইখানে আরেকটা নকশা, দুইটা নকশা শত্রু দমন করার তদবির। এখানে একটা শত্রু দমন করার তদবির, এইখানে উপরেরটাও শত্রু দমন করার তদবির। তো বিশেষ করে এই শত্রু দমন করার তদবিরটা আপনি কিভাবে প্রয়োগ করবেন এখন আমি আপনাদেরকে বলতেছি। বিশেষ করে আমি এখানে একটা কাগজ নিছি, তাবিজ নিছি এবং কি সিঁদুর নিছি। তো এইটার মাধ্যমে মূলত আমি কাজটা করব। তো আমি এই কাগজের উপরে এই নকশাকে অঙ্কন করবো। আমি যে কোনো একটা করব, আপনি যে কোনো একটা করবেন, দুইটা করতে হবে না। এটাও পাওয়ারফুল, এটাও পাওয়ারফুল। বিশেষ করে এটা সাত দিনের মধ্যে ফলাফল দেবে, এইটা আপনাকে তিন দিনের মধ্যে ফলাফল দেবে। এটা মাথায় রাখবেন, এটা তিন দিনের মধ্যে ফলাফল দেবে, এটা সাত দিনের মধ্যে। এতটুকুই পার্থক্য। তবে বিষয় হচ্ছে এখানে কি করতে হবে, প্রথমটা কাগজে লিখবেন, দ্বিতীয়টা কিন্তু কাগজে লিখলে হবে না, যেটা তিন দিনের মধ্যে ফলাফল দেবে। এখানে খেয়াল করেন, শত্রু দমন করার ক্ষেত্রে আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে, বড় করে দেখাই। শত্রুকে দমন করার উদ্দেশ্যে নিম্নোক্ত নকশাটি কাগজে লিখিয়া শত্রুর ঘরে দাফন করিবে এবং নিচে শত্রুর নাম ও তাহার পিতার নাম লিখিবে। দেখেন কোন জায়গায়, এখানে খেয়াল করলে আপনারা দেখতে পাবেন ফালান বিন ফালান আছে। দেখেন এই ফালান বিন ফালান। তো এখানে যদি শত্রু যদি ছেলে হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা ফালান ছেলে হয়ে থাকলে ফালান বিন ফালান দিবেন, আর এবং যদি মেয়ে হয়ে থাকে সেক্ষেত্রে ফালান বিনতে ফালান দিবেন এই জায়গাতে। আর এখানে বাকি সবগুলো ঠিক থাকবে, শুধু এই ফালানের জায়গায় এবং কি ফালান, এই দুইটা ফালানের জায়গায় ছেলের নাম এবং ছেলের বাবার নাম, মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম, এতটুকুই পরিবর্তন। এখানে নিচেও আপনারা একই রকম ভাবে আপনারা লিখে দিবেন, বিশেষ করে এক পাশে লিখবেন ছেলেরটার নাম এবং আরেক পাশে লিখবেন ছেলের মায়ের বাবার নাম এবং মেয়ের ক্ষেত্রে মায়ের নাম। তো এই জিনিসটা দেখেন এখানে কিভাবে লিখবেন, বিশেষ করে এখানে নাম লিখিয়া এটাকে একটা তাবিজের মধ্যে ভরবেন, সিম্পল একটা তাবিজের মধ্যে ভরবেন। তো এই তাবিজের মধ্যে ভরে এই তাবিজটাকে আপনারা কি করবেন, শত্রুর বাড়ির আঙিনায় বা শত্রুর ঘরের মধ্যে এটাকে দাফন করবেন বা রেখে আসবেন, এতটুকুই জাস্ট। দেখবেন যে শত্রুরা উথাল ফাতাল শুরু হয়ে গেছে, সপরিবার একটার পর একটা মারা যাবে। দেখবেন একটা মরতে না মরতে আরেকটা মারা গেছে, একটা অসুস্থ হইতে না হইতে আরেকটা অসুস্থ হয়ে গেছে। নিচেটা দেখেন, নিচেটা কি বলছে, শত্রুকে দমন করার নিয়তে নিম্নোক্ত নকশাটি হরিণের চামড়ার উপর লিখিয়া শত্রুর ঘরে রাখিয়া দিবে, ইহাতে শত্রু দমন হইবে। নকশাটি এই। তো এখানে হরিণের চামড়ার উপর অবশ্যই নকশাটা লিখে শত্রু ঘরে শুধু রেখে আসবেন, জাস্ট এতটুকুই। এটা আপনি তিন দিনের মধ্যে ফল দেখবেন, আর উপরেটা আপনি সাত দিনের মধ্যে ফল দেখবেন। তো আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগবে। এরকম ধরনের আমাদের কিতাব থেকে আরো আকর্ষণীয় বিদ্যা পেতে আমার ভিডিওতে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।